হ্যালো বন্ধুরা, আজকে মহাকুম্ভ যাওয়ার জন্য তৈরি হয়েছি আর বেরিয়ে পড়ছি, রাস্তার মধ্যে আছি। তো খুব কাছাকাছি চলে এসেছি। আর এটা হচ্ছে মহাকুম্ভ যেখানে স্নান হবে, তো সেখানটাতে যাওয়ার পথে রাস্তায় দেখলে পাম্পে দেখলাম, এবার রাস্তাতেই আছি। এবার হচ্ছে ওই জায়গাটা যেখানটাতে সবাইকে নামতে হবে, তারপরে মহাকুম্ভর উদ্দেশ্য যেতে হবে। এবার মহাকুম্ভের দিকে চলে এসেছি। আর এসে অনেকটা পথ হাঁটতে হয়েছে, আরও হাঁটতে বাকি আছে। তো ফুল ভিডিও তো হাঁটাটা নেওয়া সম্ভব না, তো তার জন্য কেটে কেটে কি করেছি না করেছি সবগুলোই তোমাকে দেখাচ্ছি তোমাদের। আর ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে মহাকুম্ভর ওখানটাতেই দেখো চারি সাইডে লাইট লাইটে দেওয়া আছে, বিশাল বড় আছে এরিয়া, আরও বড়। তো আমরা এখানেতে রাত্রিতে থেকে তারপরে আবার সকাল ভোরের দিকে, মোটামুটি রাত তখন কয়টা, তিনটা হবে, তখন আবার বেরিয়ে পড়েছি চানের উদ্দেশ্যে। এখান থেকে খুব একটা বেশি দূরে ছিল না, মোটামুটি এক কিলোমিটারের উপরে ছিল। তো ওখান থেকে এক কিলোমিটার উপরে আবার হেঁটে এসেছি, হেঁটে গং মানে কি যেখানেতে চান করবো সেখানেতে আবার গিয়েছি। এটা হচ্ছে গেট, এটাও একটা গেট ছিল মহাকুম্ভের যাওয়ার রাস্তায়। আর এখানেতে গাড়িতে করে সাজানো ছিল, অনেকগুলো জিনিস বিক্রি করতো। আর চারিপাশটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে চলে এসেছি মহাকুম্ভের সেই স্নানের ঘাটে, অনেক নৌকা ছিল, ওপারেও অনেক ছিল, দেখতে পাচ্ছ। এখন রাত্রি তিনটা সাড়ে তিনটা, এখনই এরকম ভিড়। আর একটু পরে হলে আমরা যখন সকালে চান করেছি প্রচুর ভিড় হয়েছে। আর চান করার জন্য এইসব ফুল এসবগুলো নিতে হবে, তো এসব নিয়ে যাচ্ছি। আঙ্কেল আছে আর এক মেসো আছে আর আমি আছি, আর বাকিরা সবাই ওখানেতে আছে। তো দেখো আমি আঙ্কেল যাচ্ছি, এবার চান করতে হবে। চান করার জন্য একটা পুরোহিত ধরেছি, পুরোহিতটা আছে পাশে। এই যে লাল পড়েছিল যে, তো ওটা হচ্ছে ঠাকুরমশাই। আর আমি চানের জন্য যাচ্ছি নিচের দিকে। আর এটা ব্যারিকেড করা আছে, এটার ওপারে কেউ যেন যেতে না পারে। আর পাশে আছে নৌকা, তো এখানেতে সবাইকে চান করতে হবে। এরকম ঘাট একটা নেই, প্রচুর আছে ঘাট এরকম। আর প্রচুর লোকজন হয়েছে, দারুণ। আর গিয়েছি তো খুব। এই মহাকুম্ভ চানটা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পরে একবার করে হয়। আর যেটা হচ্ছে কুম্ভ চান, সেটা হচ্ছে বারো বছর পর পর একবার করে হয়। তো মহাকুম্ভ চানটার জীবনে কখনো পাবো কি না জানি না, তবে যদি পেয়ে যাই তো একশো কত বছর বাঁচতে হবে।
বন্ধুরা চান টান কমপ্লিট হয়ে গেছে, তারপরে কপালে যা নেওয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে পড়বো রাম মন্দিরের উদ্দেশ্যে। তারপরে ওখান থেকে কোথায় যাচ্ছি সব ভিডিওতে থাকবে, আর তোমরা পাশে থেকো, দেখতে থাকো। আর এখানটাতে সবাই আছি। আর তার মধ্যে এখানেতে দেখো কি কি বিক্রি হচ্ছিল, তো রং টং যা আছে এসবও এখন রেডি হয়ে আছে। এই যে রং দেখতে পাচ্ছ, আর এসব বিক্রি করার জন্য আছে মেলাতে। আর এই যে যাওয়ার পথে কুম্ভ মেলা থেকে চান হওয়ার পরে রাম মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার পথে বের হয়ে পড়েছি। এটা হচ্ছে মেলাতেই অনেক বড় মেলা আর বিশাল মাঠ। তো পরের ভিডিও দেখতে থাকো। টাটা বন্ধুরা।